এই মুহূর্তের সব থেকে বড় খবর, আসন্ন লোকসভা নির্বাচনের আগে বাংলা থেকে আবারও কোটি কোটি টাকা উদ্ধার, মুখ পুড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। আর টাকার অঙ্কে পার্থ অর্পিতাকেও ছাড়িয়ে গেল এই টাকা। সবে 4 দিন হলো লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশিত হয়েছে। এরই মধ্যে নগদ, মদ ও মাদক মিলিয়ে প্রায় 81 কোটি টাকার সামগ্রী বাজেয়াপ্ত করেছে নির্বাচন কমিশন। বুধবার মুখ্য নির্বাচন আধিকারিকদের দপ্তর থেকে এই তথ্য সাংবাদিকদের দেওয়া হয়েছে। অর্থাৎ এই 81 কোটি টাকা পুরোটাই নগদ তা নয়, 1ই মার্চ থেকে প্রচুর বেআইনি মদও বাজেয়াপ্ত করা হয়েছে, সেই সঙ্গে মাদকও বাজেয়াপ্ত হয়েছে, সেগুলির মূল্যায়ন করা হয়েছে। তার সঙ্গে নগদ মিলিয়ে মোট 81 কোটি টাকা বাংলা থেকে লোকসভা ভোটের আগে বাজেয়াপ্ত করা হলো। বাংলার ভোটে আগে নগদের কারবার খুব একটা ছিল না। এর প্রকোপ উত্তর ও দক্ষিণ ভারতের কিছু অঞ্চলে বেশি দেখা যায়, কিন্তু ইদানিং বাংলাতেও সেই ছোঁয়া লেগেছে বলে মত অনেকেরই। শনিবার বিকেল 3টের সময় লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সেই মুহূর্তে থেকে মডেল কোড অফ কন্ট্রাক্ট তথা আদর্শ আচরণবিধি চালু হয়ে গিয়েছে গোটা দেশে। মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর জানিয়েছে, এখনও পর্যন্ত বাংলায় 1,27,726টি এমসিসিসি ভঙ্গের কেস তথা অভিযোগ জমা পড়েছে। 19শে এপ্রিলের প্রথম দফায় ভোট গ্রহণ হবে কুচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে। আর এই তিন কেন্দ্রে আচরণবিধি ভঙ্গের 10,000-এরও বেশি অভিযোগ জমা পড়েছে নির্বাচন কমিশনের কাছে, যা এরাজ্যের কাছে লজ্জার। এর মধ্যে শুধু কোচবিহারের অভিযোগ জমা পড়েছে প্রায় 6,000। কুচবিহারে এবার যে অশান্তি হতে পারে তার আগাম আশঙ্কা ছিলই, হয়েছেও তাই। মঙ্গলবার সন্ধ্যায় বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের সঙ্গে রাজ্যের মন্ত্রী উদয়ন গুহর হাতাহাতি পর্যন্ত হয়। সেই ব্যাপারে সিইও দপ্তর ব্যাখ্যা চায় জেলা শাসকের কাছে। বুধবার জেলা শাসক সেই রিপোর্ট কমিশনকে পাঠিয়েছে। ইতিমধ্যে দার্জিলিং, মালদহ, উত্তর মালদহ, দক্ষিণ আসানসোল, বনগাঁ এবং কলকাতা ও উত্তরের 6টি কেন্দ্রে আর্থিক স্পর্শকাতর বলে ঘোষণা করেছে নির্বাচন কমিশন। বাংলায় 42টি কেন্দ্রের ওপর নজর তো থাকবেই, তবে এই 6টি কেন্দ্রের আয় ব্যয়ের ওপর বাড়তি নজর রাখবে নির্বাচন কমিশন। এই কেন্দ্রগুলিতে বেআইনি আর্থিক লেনদেন হওয়ার আশঙ্কা করা হয়েছে। মূলত গত নির্বাচনে এই কেন্দ্রগুলি থেকে প্রচুর টাকা উদ্ধার হয়েছিল, মদও বাজেয়াপ্ত করেছে নির্বাচন কমিশন। আগের যে তথ্য হাতে এসেছে নির্বাচন কমিশনের কাছে, তার উপর ভিত্তি করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2014 সালের লোকসভা নির্বাচন হোক কিংবা 2021 সালের বিধানসভা নির্বাচন, বাংলায় মোটা অঙ্কের টাকা উদ্ধারের ঘটনা রয়েছেই। তাই এবার নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ নিয়ে একটু বেশি তৎপর বলে মনে করছে ওয়াকিবহাল মহল। লোকসভা ভোটের এখনও কিছুটা দেরি, এখনই অবশ্যই 81 কোটি টাকার সামগ্রী বাজেয়াপ্ত হয়ে গেল বাংলায়, জানিয়ে মুখ পুড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। এছাড়াও এই ঘটনার প্রেক্ষিতে জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে, লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে। নির্ঘণ্ট প্রকাশের পর পশ্চিমবঙ্গে রাজ্য পুলিশের ডিজি বদল করার নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এবার রাজ্যের একাধিক কেন্দ্রকে ফিনান্সিয়াল এবং সেন্সিটিভ বা অর্থনৈতিক স্পর্শকাতর বলে ঘোষণা করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। লোকসভা ভোটে বাংলার এই আসনগুলির ওপর বাড়তি নজরদারি থাকবে। ওই কেন্দ্রগুলিতে কেন্দ্র এবং রাজ্যের 22টি তদন্তকারী সংস্থাকে নজরদারি চালাতে বলেছে জাতীয় নির্বাচন কমিশন। সেই কেন্দ্রগুলি হচ্ছে দার্জিলিং, মালদাহ উত্তর, মালদাহ দক্ষিণ, আসানসোল, বনগাঁ এবং কলকাতা উত্তর। এই 6টি কেন্দ্রকে আর্থিক স্পর্শকাতর বলে ঘোষণা করেছে নির্বাচন কমিশন। 42টি কেন্দ্রের ওপর নজর তো থাকবেই, তবে এই 6টি কেন্দ্রের আয় ব্যয়ের ওপর বাড়তি নজর রাখবে কমিশন। এই কেন্দ্রগুলিতে বেআইনি আর্থিক লেনদেন হওয়ার আশঙ্কা রয়েই গিয়েছে। মূলত গত নির্বাচনে এই কেন্দ্রগুলি থেকে টাকা উদ্ধার হয়েছিল, মদও বাজেয়াপ্ত হয়েছিল। আগের যে তথ্য হাতে এসেছে নির্বাচন কমিশনের কাছে, তার উপর ভিত্তি করেই এই সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। 2014 সালের লোকসভা নির্বাচন হোক কিংবা 2021 সালের বিধানসভা নির্বাচন, বাংলায় মোটা অঙ্কের টাকা উদ্ধারের ঘটনা তো রয়েইছেই। তাই এবার নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ নিয়ে একটু বেশি তৎপর বলে মনে করছে ওয়াকিবহাল মহল। চলতি নির্বাচনের জন্য বেনজিরভাবে বাংলায় সর্বোচ্চ 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। দেশের আর কোনো রাজ্যে এত এত কোম্পানি মোতায়েন বাহিনী হচ্ছে না। তাই আগামী 29শে এপ্রিল প্রথম দফার ভোট গ্রহণ। বাংলায় প্রথম দফায় কুচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে ভোট হবে। কমিশন সূত্রের খবর, বাংলায় প্রথম দফায় তিনটি আসনের নির্বাচনের জন্য প্রায় 235 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার পরিকল্পনা করেছে জাতীয় নির্বাচন কমিশন। তিন কেন্দ্রের জন্য এত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের খবর নিয়ে এখন আলোচনা তুঙ্গে, যা নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। ভোটের আগেই ইতিমধ্যে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চলে এসেছে বাংলাতে। বিভিন্ন জেলায় রুট মার্চও শুরু হয়ে গিয়েছে। ভোটের আগেই রাজ্যের কেন্দ্রীয় বাহিনী চলে আসার বিষয়টিও নজিরবিহীন বটেই মনে করছে অনেক রাজনৈতিকবিদ। একটা বিষয় স্পষ্ট হয়ে গিয়েছে, এবার লোকসভা নির্বাচনে বাংলা নিয়ে একটু বেশি সতর্ক নির্বাচন কমিশন। এখন ভোটে অশান্তি হয় কি না সেটাই দেখার। প্রসঙ্গত, নির্বাচন কমিশন জানিয়েছে, ভোটের আগে নগদের কারবারের চল পশ্চিমবঙ্গে খুব একটা ছিল না, বরং উত্তর বা দক্ষিণ ভারত থেকে এমন খবর বেশি আসতো আগে। তবে সাম্প্রতিক ও অতীতে বাংলাতেও এই ট্রেন্ড দেখা যাচ্ছে বলে দাবি অনেকের। গত শনিবার থেকে দেশ জুড়ে লাগু হয়েছে আদর্শ নির্বাচনী আচরণবিধি। মুখ্য নির্বাচন আধিকারিকদের দপ্তর থেকে জানা যাচ্ছে, বিগত 4 দিনে শুধুমাত্র পশ্চিমবঙ্গ থেকে মডেল কোড অফ কন্ডাক্ট তথা আদর্শ নির্বাচন বিধির ভঙ্গের প্রায় 1,27,726টি অভিযোগ জমা পড়েছে নির্বাচন কমিশনের কাছে।